সঠিক স্বামী খুঁজে পাওয়া খুব কঠিন। স্বামী সুন্দর হলে তার মস্তিষ্ক খালি হবে, বুদ্ধি থাকবে না। একজন ব্রিলিয়ান্ট স্বামী পেলে সে সবসময় গম্ভীর থাকবে, কারণ সব জানে, পাত্তাই দেবে না। একজন বড়লোক স্বামী পেলে সে কিছুতেই রেসপেক্ট করবে না। পরিশ্রমী স্বামী খুঁজে পেলে তার হাতে কখনো সময় থাকবে না, সবসময় ব্যস্ত। একজন এমন স্বামী পেলে যে খুব সিরিয়াস, কিন্তু তার এক্স তাকে 24 ঘন্টা ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে, নাও বোঝো ঠেলা। একজন নম্র ভদ্র স্বামী পেলে সে সব জায়গায় ওই নম্রতার কারণেই ঠকে যাচ্ছে, বাঁশ খেয়ে যাচ্ছে। একজন দায়িত্বশীল স্বামী পেলে সে কখনোই রোমান্টিক হবে না। একজন উচ্চশিক্ষিত স্বামী পেলে সে সব সময় মনে করবে নিজে ঠিক আর তুমি ভুল। একজন মূর্খ স্বামী পেলে তার যখনই তুমি ভুল সংশোধন করবে রেগে লাল হয়ে যাবে। আর একজন চালাক স্বামী পেলে সে সব সময় ডাহা মিথ্যে কথা বলবে। আমার স্বামীটা কেমন সেটা আমি বললাম না, আর তোমাদেরগুলো কেমন কমেন্টে জানাও।